হার্বাট জেমস বার্ট মুনরো, নিউজিল্যান্ডের বিখ্যাত মোটরসাইকেল রেসার। 68 বছর বয়সে এই মানুষটি চলে গিয়েছিলেন মোটরসাইকেল রেসিংয়ের এক কম্পিটিশনে। যে বয়সে সবাই নিজেকে নিয়ে গুটিয়ে নেই, জীবনের শেষ পর্যায় হিসেবে ব্যস্ত রাখে নিজেকে, সে বয়সে তিনি কম্পিটিশনে গিয়ে করেছিলেন অন্যরকম এক রেকর্ড, বার্নাবিলের 950 সিসির চ্যাম্পিয়ন। রেকর্ডের এই ঘটনা ও বার্ট মনরোকে নিয়ে পরবর্তীতে এক সিনেমা হয়, ওয়ার্ল্ডস ফাস্টেস্ট ইন্ডিয়ান নামের সেই সিনেমায় বার্ট মনরো চরিত্রে অভিনয় করা অ্যান্টনি হপকিন্স বলেছিলেন অদ্ভুত এক সুন্দর কথা, তুমি যদি তোমার স্বপ্নের কথা না শোনো, বয়স হয়েছে বলে যদি নিজেকে গুটিয়ে নাও, তাহলে তোমার আর সাধারণ সবজির মধ্যে বিশেষ কোনো পার্থক্য নেই। যদিও বাস্তব জীবনে বার্ট মনরোর মতো এরকম স্বপ্নবাজ ডানপিটে বৃদ্ধ খুঁজে পাওয়া বেশ কঠিন। জীবনের নানা রকম বিপত্তি আমাদের অল্প বয়স থেকে এরকমভাবে ঘিরে রাখে, মাথাচাড়া দেওয়ার আগে আমরা গুটিয়ে যাই, বুড়িয়ে যাই। আর বাঙালিরা তো 40 পেরোলেই মৃত্যু নিয়ে চিন্তা শুরু করে দেই। ফলাফল 57-তে শেষ। ঊর্ধ্বের নিচে বার্ধক্য কথাটি আমাদের জন্য হয় তীব্রভাবে প্রযোজ্য। তবে উল্টো প্রান্তে এও ঠিক, এমনও মানুষ আছে আমাদের আশেপাশে, মুখে বলিরেখা যাদের বিচলিত করে না, বয়স বৃক্ষকে বুড়ো আঙুল দেখিয়ে যারা ক্রমশ হতে থাকেন তরুণ, না বিশ্বাস ওঠা আমাদের তারা তাদের কর্মকাণ্ডে নিয়মিত করেন তীব্র বিব্রতও। সেরকমই একজন চতুর্থ থমাস ক্রুজ ম্যাপোথার, যাকে সবাই টম ক্রুজ নামে চেনে, সেই মানুষটির বয়সের কাঁটা 60 পেরিয়ে 61-র দিকে ক্রমশই হেলছে, অথচ তাকে দেখে তা বোঝার জো নেই বিন্দুমাত্র। জলে স্থলে আকাশে চক্ষু ছানাবড়া সব স্টান্ট দেখিয়ে তিনি যেন প্রতিনিধি হয়েছেন সেই বিশেষ লাইনটিরই, জীবন মৃত্যু পায়ের বৃত্ত, চিত্ত ভাবনাহীন।